পশ্চিম আফ্রিকার দেশ মৌরিতানিয়ার উপকূলে অভিবাসন প্রত্যাশীদের বহনকারী একটি নৌকা ডুবে যাওয়ার ঘটনায় অন্তত উনানব্বই জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয় সময় গত সোমবার পহেলা জুলাই নৌকাডুবির এ ঘটনা ঘটে। মৌরিতানিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থার বরাতে এ খবর জানিয়েছে কাতারভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, গত সোমবার পহেলা জুলাই পশ্চিম আফ্রিকার দেশটির দক্ষিণ-পশ্চিম উপকূলীয় শহর এনডিয়াগো থেকে প্রায় চার কিলোমিটার দুই চার মাইল দূরে মাছ ধরার নৌকাটি ডুবে যায়। গত বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, মৌরিতানিয়ার উপকূলরক্ষীরা উনানব্বইটি মৃতদেহ উদ্ধার করেছে এবং পাঁচ বছর বয়সী একটি মেয়েশিশুসহ নয়জনকে উদ্ধার করেছে। বেঁচে যাওয়া অভিবাসীদের উদ্ধৃতি দিয়ে দেশটি রাষ্ট্রীয় গণমাধ্যম বলছে, তাদের নৌকাটি সেনেগাল এবং গাম্বিয়ার সীমান্ত থেকে এক সাত শূন্য জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করেছিল। অর্থাৎ নৌকাডুবির ঘটনায় এখনও সাত দুই জন নিখোঁজ রয়েছে। একজন সিনিয়র সরকারি কর্মকর্তা বার্তা সংস্থা এফটিকেও এ তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়, তীব্র স্রোতের জন্য পরিচিত বিপজ্জনক আটলান্টিকের এই পথটিতে অভিবাসীরা প্রায়ই প্রয়োজনীয় জিনিস এবং পর্যাপ্ত পানীয়, খাবার ছাড়া নৌকায় ভ্রমণ করে। এই নৌকাটিতেও অতিরিক্ত মানুষ বহনের কারণে তীব্র বাতাস এবং উঁচু ঢেউয়ের কারণে ডুবে যায়। স্প্যানিশ দাতব্য সংস্থা কামিনান্দো ফ্রন্টেরাসের মতে, চলতি বছরের প্রথম পাঁচ মাসে সমুদ্রপথে স্পেনে পৌঁছানোর চেষ্টা করতে গিয়ে পাঁচ হাজারেরও বেশি অভিবাসীর মৃত্যু হয়েছে। হিসাবে গড়ে প্রতিদিন তেত্রিশ জন করে অভিবাসী মারা যায় এই পথে।